আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro ফার্ম থেকে আপনাদেরকে স্বাগতম আরেকটি ভিডিওতে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো ডিম দিয়েছে। খুবই সারপ্রাইজড হয়ে গেলাম মুরগিকে খেতে দিতে আসে। খেতে দিতে এসে দেখতেছি যে ওরা একটা ডিম দিয়ে রাখছে। কোন মুরগিটা ডিম দিছে বুঝতেছি না। এখানে তিনটা মুরগি আছে এবং একটা মোরগ আছে। কোনটা যে ডিম দিল। তো যাই হোক, মাশাআল্লাহ আস্তে আস্তে সবগুলো ডিমে আসবে। আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আমাদের ফার্মের সবগুলো মুরগির বয়স হয়ে গেছে ডিম দেওয়ার মতো, সবগুলোই অ্যাডাল্ট, এগুলো আস্তে আস্তে সব ডিমে চলে আসবে। তো আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো আজকে থেকে ডিম দেওয়া শুরু করলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের জাপানি ব্ল্যাক টেল যেগুলো আছে সেগুলো ডিম দিয়ে দিছে। তো এর মধ্যে থেকে কোনটা ডিম দিছে সঠিক বলতে পারতেছি না। এই যে আমার কাছে তিনটা মুরগি আছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার এবং একটা মোরগ আছে। তো ওরা আজকে থেকে ডিম দেওয়া শুরু করলো। তো সবাই দোয়া করবেন যাতে অনেক লং টাইম ডিম পাই ওদের কাছ থেকে এবং ওরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। ওই পাশে দেখতে পাচ্ছেন আমার ফাউমি মুরগি আছে, ফাউমি মুরগির কিছু আছে। ওদের ওরাও একদম অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট, ওরাও অল্প কয়েকদিনের মধ্যেই ডিমে চলে আসবে। ওরা আর এদের আগের থেকেই ওরা বিট করা শুরু করে দিছে। ওরা এদের আগে ওদের ডিমে আসার কথা ছিল, কিন্তু ওরা না এসে এরাই ডিমে চলে আসলো। তো ওরাও চলে আসবে কয়েকদিনের মধ্যে, সময়ের অপেক্ষা জাস্ট। আর আমাদের জাপানি ব্ল্যাক টেল তো ডিম দিয়েই দিছে, এই যে দেখতে পারতেছেন ব্রাহ্মার ডিম। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে এভাবে ফার্মে ঢুকে ডিম দেখলে কার না ভালো লাগে। আর এই ফিলটা যে কিরকম এটা আসলে বলে বোঝানো যাবে না, এটা অন্যরকম একটা ফিল যে আপনি অনেক বাচ্চা মুরগি নিয়ে আসে লালন পালন করে সেটা ডিমে চলে আসছে, প্রথম ডিম দিয়ে দিছে, আপনি হঠাৎ দেখে ফেললেন, এটা আসলে অন্যরকম একটা ফিল, খুবই আনন্দের একটা মুহূর্ত। এটা শুধু মুরগি বলে কথা না, প্রত্যেকটা জিনিসই আপনি যখন সেটা পিছনে শ্রম ঘাম দিয়ে সেখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন, তারপরে তো সেটা একটা আনন্দময় মুহূর্ত হতেই পারে এবং আনন্দময় আনন্দময় মুহূর্ত হবে, এটাই স্বাভাবিক। তো ডিমটা উঠায় নিই আমরা। এই যে এটা হচ্ছে আমাদের কলম্বিয়ান লাইট ব্রাহ্মার ডিম। এখানে আছে জাপানি ব্ল্যাক টেলের ডিম এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই যে আমাদের জাপানি ব্ল্যাক টেল যারা ডিম দেওয়া শুরু করছে, দুইটা রানী এবং একটা রাজার দুইটা রানী। তো সেখান থেকে একটা রানী ডিম দিচ্ছে, তো আস্তে আস্তে সবগুলোই ডিমে আসবে ইনশাল্লাহ।
এই যে দেখছেন এগুলো ব্রাহ্মা, আর এই পাশে ফাউমি আছে, এরাও ডিমে আসবে। এটা কয়েকদিনের মধ্যে এরাও ডিম দিবে, এদের লক্ষণে ওটাই বোঝা যায়। যাই হোক, তো সবাই দোয়া করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলটি বড় করার জন্য একটু সুযোগ করে দেবেন, একটু আপনাদের হেল্প চাই যাতে আমার চ্যানেলটি অনেক বড় হয় এবং সেখানে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো সেই জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে একটু বড় করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার শৌখিন খামারের জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের শৌখিন মুরগিগুলা ভালো থাকে, সুস্থ থাকে, তাদের থেকে আমরা ভালো ফিডব্যাক পাই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।